নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পেঁয়াজকলি দিয়ে একদম সুস্বাদু একটা রেসিপি। লুচি, রুটি, পরোটা কিংবা ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজকলি, ফুলকপি আর পাতলা করে কেটে নিয়েছি আলু। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু মটরশুঁটি। এবারে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। আমি এখানে 4 চামচ মতো সরিষার তেল ব্যবহার করেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো কালো জিরে আর একটি শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি রান্নাটা করছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আলুটাকে আমি ভেজে নেব। আলু ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো সরু সরু কুচি করে রেখে দিয়েছি। ফুলকপিটা দিয়ে আলুর সাথে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে ফুলকপি আর আলু আমার একই সাথে ভাজা হয়ে গেছে। কালারটা সম্পূর্ণ আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য আমি নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত সবজি যদি একসাথে দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু ভালোভাবে ভাজা হবে না, পেঁয়াজ কলিটা পুড়ে বা জ্বলে যেতে পারে। সেই জন্য পেঁয়াজ কলিটা কিন্তু শেষের দিকে দিতে হয়। আর ফুলকপিটা ভাজতে একটু সময় লাগে, আলুও ভাজতে সময় লাগে, সেই জন্য ফুলকপি আর আলু আগে দিয়েছি। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ভিডিও রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম কয়টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে, আমি এখানে আমার স্বাদ অনুসারে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি।
এবারে একটু 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা লো করে, যাতে ফুলকপির ডাঁটাগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে দিলাম। এবারে দেখব ফুলকপির ডাঁটাটা কতটা সিদ্ধ হয়েছে বা কতটা ভাজা হয়েছে। আবারও একবার খুন্তিতে করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটি। মটরশুঁটিটা অপশনাল, তোমরা মটরশুঁটিটা দিতেও পারো আবার নাও পারো। আমি এখানে মটরশুঁটিটা একটু দিলাম, দিয়ে আবারও 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পর আবারও ফিরে আসছি, ঢাকনা খুলে দিলাম। মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে গেছে। মটরশুঁটি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, সেই জন্য মটরশুঁটিটা সবার শেষে আমি দিলাম, দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ফুলকপি আলু সমস্তটাই সিদ্ধ হয়ে গেছে আর খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখছো বন্ধুরা, আর খেতে অসম্ভব সুন্দর হয়। রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে তো অসাধারণ লাগে। রেসিপি আমার তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম এবার অফ করে দিলাম, দিয়ে এটাকে নামিয়ে নেব। তাহলে কেমন লাগলো তোমাদের এই পেঁয়াজকলির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা, আর একবার হলেও এটা ট্রাই করো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।